কার কার স্কিনের হচ্ছে এইরকম বাজে অবস্থা বলো তো? আজকে হচ্ছে পাবা এইটার বেস্ট সলিউশন। প্লাস যাদের স্কিনের এইরকম বাজে অবস্থা যে আপু মেস্তা দিয়ে একদম হচ্ছে বাজে অবস্থা, মেস্তার জন্য কোনো কিছু করতে পারতেছি না, মেস্তা ব্রণ, ব্রণের কালো দাগ, খুবই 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 বাজে অবস্থা, তারা দ্রুত লাইভ জয়েন করে ফেলো। জাস্ট হচ্ছে আগে রিভিউ দেখো কি স্কিন থেকে কি হয়ে গেছে, জাস্ট রিভিউ দেখো, তারপরে হচ্ছে অর্ডার করবা, ঠিক আছে? দেখো স্কিনের অবস্থা কি ছিল আর কি হয়েছে, একদম হচ্ছে প্রমাণ সহ হচ্ছে রিভিউ, তারপরে হচ্ছে প্রোডাক্ট অর্ডার। ওকে, আবারও বলি, প্রমাণ সহ হচ্ছে রিভিউ, তারপরে হচ্ছে প্রোডাক্ট অর্ডার। আমাদের স্পট রিমুভ ক্রিম এমন একটা প্রোডাক্ট যেটা তুমি কিনা হচ্ছে যত বছরের পুরনো মেস্তা, ব্রণের কালো দাগ, ব্রাউন তিল যাই থাকুক না কেন ভাইরে ভাই সব চলে যাবে, প্লাস স্কিনটাকে একদম ধবধবা ফকফকা করে ফেলবে ইনশাল্লাহ। সো একটা জিনিস কি, মুখে যদি দাগ না থাকে, মুখটা যদি সুন্দর থাকে, মুখে যদি ব্রণ না থাকে, তাহলে কিন্তু মনটাও হচ্ছে ভাল লাগে। নিজে যখন আয়নার দিকে তাকায় দেখবো যে বা আমার মাশাআল্লাহ আমার স্কিনটা সুন্দর লাগতেছে দেখতে, তখন দেখবা যে মন খারাপ থাকলেও হচ্ছে ভালো হয়ে যাবে, যে আরে আমার স্কিনটা মাশাআল্লাহ আজকে তো হ্যাপি লাগতেছে, সুন্দর লাগতেছে, তাই না? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন সবাই? একটু দ্রুত লাইভটা হচ্ছে জয়েন করে ফেলবেন। আর আমার লাইভ ভয়েসটা একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে হচ্ছে জানিয়ে দিবেন। লাইভে কি প্রবলেম হইতেছে? মনে হইতেছে একটা জায়গায় আটকে আছে। আচ্ছা দাঁড়াও আমি একটু দেখে নেই। হ্যাঁ, আমি একটু কষ্ট করে হচ্ছে দেখে নেই, মনে হইতেছে আমার লাইফটা একটা জায়গায় না আটকে আছে। লাইফটা ক্লিয়ার আছে কিনা একটু দেখে আমাকে জানাও যে হ্যাঁ আপু লাইফটা ক্লিয়ার আছে, সবকিছু অলোকে আছে, তাহলে হচ্ছে আমি শুরু করবো। ওকে, আমি বুঝতেছি না যে লাইফ ক্লিয়ার আছে কিনা। আজকে অফার দেবো আর আজকে লাইভের হচ্ছে অবস্থা। আচ্ছা সমস্যা নাই, ওকে এখন আস্তে আস্তে হচ্ছে মেবি ঠিক হয়ে যাচ্ছে। তাহলে সবাই একটু দ্রুত জয়েন করে ফেলবা, পোস্ট একটু বেশি করে হচ্ছে লাভ লাইক দিয়ে ফেলবা। আচ্ছা প্রথমেই আসি, সবচাইতে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আপু আমাদের মুখের দাগ দূর, ঠিক আছে, যেটার জন্য সবাই একদম মুখায় আসো। সো দাগ নিয়ে যাদের অনেক বেশি টেনশন আছে ভাই, চিরতরে দাগ দূর করে ফেলো জাস্ট এই দুইটা প্রোডাক্ট মেখে। ব্রণের সমস্যা থাকলে কি আর ভাল লাগে বলো? মুখ যতই সুন্দর হোক না কেন ভাই, মুখে যদি ব্রণ থাকে কখনোই কিন্তু দেখতে ভাল লাগবে না। সো ব্রণ রিমুভ করার জন্য আমাদের বেস্ট অ্যান্ড বেস্ট সাবান হচ্ছে আমাদের রেইনবো গ্লাস স্কিন হোয়াইটেনিং সাবান। লাইফ ক্লিয়ার আছে? ওকে, লাইফ ক্লিয়ার থাকলে দ্রুত লাইভটা শেয়ার করে ফেলবা। আর যারা নতুন আসো একটু কমেন্ট করে ফেল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা আমার লাইফ কি ক্লিয়ার না? আমি এইটাই তো বুঝলাম না, লাইফ কি ক্লিয়ার না? কেউ দেখতে পাচ্ছ না? আমার মনে হইতেছে আমি নিজেই মনে হয় লাইভ দেখতে পাচ্ছি না।
আমার মনে হইতেছে ভাই আমি নিজে লাইভ দেখতে পাচ্ছি না, এরকম অবস্থা লাগতেছে। আচ্ছা যাই হোক, প্রথমে আসো, মেস্তার সমস্যার সমাধান হচ্ছে দূর করে দেই। ফার্স্ট অফ অল কথা, যাদের স্কিনে এই লেভেলের মেস্তার প্রবলেম আছে, যে আপু তুমি যে ছবিটা দেখাইতেছো জাস্ট লাইক আমার স্কিনে এই লেভেলের মেস্তার সমস্যা আছে, তুমি নতুন হও পুরাতন হও কোনো বিষয় না। তারপরের বিষয় হচ্ছে আপু তুমি কালো না ফর্সা সেটাও কোনো বিষয় না, তোমার স্কিনের যত বছরের পুরনো কালো দাগ আছে, শুধুমাত্র যে ব্রণের কালো দাগ মেস্তার কালো দাগ যাবে তাই না, ব্রণের দাগ, মেস্তার কালো দাগ, ব্রাউন তিল, চোখের নিচে কালো দাগ, ছোপ ছোপ দাগ, বয়সের ছাপ, বয়সের ভাব, সবকিছু যাবে। প্লাস তোমার স্কিনটাকে ধবধবা সাদা ফর্সা করবে আমাদের মেইনিয়া স্পট রিমুভ ক্রিম, যেটা আমরা দীর্ঘ হচ্ছে আপু 6 বছর ধরে রানিং সেল করতেছি, আলহামদুলিল্লাহ কোন রকমের চেঞ্জের আমাদের দরকার পড়তেছে না। একটা ক্রিম ইউজেই হচ্ছে তোমার মেস্তাও যাবে, প্লাস তোমার স্কিনটাও ফর্সা হবে, আলাদা করে ফর্সা হওয়ার কোনো নাইট ক্রিম তোমার মাখা লাগবে না। জাস্ট রিভিউ দেখবা, তারপরে হচ্ছে অর্ডার করবা। গেল এইটা। এখন আসো যে আপু মেস্তাটা খুব দ্রুত দূর করার জন্য হচ্ছে কি অ্যাপ্লাই করব। এই কয়দিন যারা হচ্ছে এই প্রোডাক্টটা চাইছো যে আপু আমার মুখে ব্রণও আছে, ব্রণের কালো দাগও আছে, প্লাস আবার হচ্ছে আপু আমার স্কিনে আপু মেস্তা দিয়েও হচ্ছে ভরা আছে, সবকিছু নিট অ্যান্ড ক্লিন করার জন্য আমি যে কম্বোটা করে দিয়েছি এই কম্বো ভালো করে দেখে রাখো। সবাই এটার একটা কম্বো করে দিতে বলছো, আমি আজকে লাইভের পরে এটার কম্বের ছবি হচ্ছে দিয়ে দিব। সবাই একদম ভালো করে শোনো যে মুখে ব্রণ আছে, কালো দাগ আছে, প্লাস হচ্ছে তোমার স্পটের প্রবলেম আছে, তুমি কিভাবে হচ্ছে ফুল স্কিনটাকে ডিপলি ক্লিন করবা। এখন দেখো, এই যে যাদের স্কিনে এই লেভেলের প্রবলেম আছে যে আপু আমার স্কিনে এরকম ব্রণ আছে, ব্রণের কালো দাগ আছে, প্লাস হচ্ছে আপু আমার স্কিনটা কালো, কালো বা ফর্সা ওটা কোনো বিষয় না, ব্রণ, ব্রণের কালো দাগ, মেস্তা, মেস্তার কালো দাগ, জাস্ট এই তিনটা প্রোডাক্ট ইউজ করতে হবে। আবারও দেখাই, দেখো যাদের এইরকম ব্রণের সমস্যা আছে, বড় বড় ব্রণ, এই যে ব্রণের একদম বাপ সহ চলে যাবে, প্লাস স্কিনে কোনো দাগ থাকবে না। একদম লাইভ রিভিউ দেখবা, তারপরে হচ্ছে অর্ডার করবা। দেখছো, যারা নতুন আসো দেখে রাখো, কারণ এখন ভাই যে রকমের হচ্ছে আমরা বিজ্ঞাপন দেখি অনলাইনে, বিজ্ঞাপন দেখার পরে যখন প্রোডাক্ট নেই কোনো কাজ করে না, উল্টারও মন খারাপ হয়ে যায়। এখানে হচ্ছে আপু আমি বলবো যে তোমাদের হচ্ছে 90% দোষ আছে, কারণ বাঙালি কি খোঁজে জানো? বাঙালি খোঁজে সস্তায় ভালো জিনিস, যে সস্তা প্রোডাক্ট চুমকি চামকি লাগাই দিলেই হয়ে গেল। আমরা বাঙালি খুঁজি এরকম সস্তা। আমি কালকে একটা জিনিস বলি, আমি কালকে কিছু ড্রেস কিনতে গেছি। আগে আমরা 1500 টাকা 2000 টাকায় খুব সুন্দর সুন্দর ড্রেস পাইতাম, প্রোডাক্টের কোয়ালিটি ভালো ছিল, প্লাস হচ্ছে কাপড় খুব মোটা ছিল, কাপড় খুব ভালো ছিল। ভাই এখন কি করছে, তোমার বয়েল কাপড় যেরকম পাতলা না, বয়েল কাপড়ের চেয়ে তো থার্ড ক্লাস কাপড়ের মধ্যে কিছু পুঁতি, কিছু হচ্ছে তোমার ওই যে চুমকি টুমকি লাগাইয়া প্রাইস করে দিছে 2000 2500। তো এটা হচ্ছে আমাদের কারণে হয়েছে, কারণ আমরা সস্তার মধ্যে ভালো জিনিস খুঁজি। যদি সস্তার মধ্যে ভালো জিনিস খোঁজো তাহলে টিকটক থেকে প্রোডাক্ট নিবা। যারা হচ্ছে টিকটকে এসে নেচে নেচে লাইভ করে, দুইটা 500 টাকা, দুইটা 1000 টাকা, দুইটা 1500 টাকা প্রোডাক্ট কিনবা ভাই, ধরাও খাবা, কোনো কাজও হবে না, সবকিছু জ্বলে যাবে, স্কিনও জ্বলে যাবে, তোমার টাকাও জ্বলে যাবে।
আর আমরা যারা দীর্ঘ 5-7 বছর ধরে সেল করতেছি প্রোডাক্ট, আমাদের প্রোডাক্ট একবার ইউজ করবা সারা জীবন হচ্ছে আপু মনে রাখবা। কারণ কি দেখো, এই যে টিকটকে যেগুলা হচ্ছে তোমার হচ্ছে বিজনেস করতে আসে, তোমার হচ্ছে যে 500 টাকায় দুইটা, 300 টাকা একটা, মানে হচ্ছে পুরা তোমার কি বলো এটাকে, তোমার নিউ মার্কেটের মতো হকারির মতো হচ্ছে স্কিন কেয়ার নিয়ে হচ্ছে হকারি করে। সো স্কিন কেয়ার নিয়ে হকারি করলে ভাই জীবনেও স্কিন সুন্দর রাখতে পারবা না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপু তোমার স্কিনের যে প্রবলেমটা, ওই প্রবলেমটা হচ্ছে আপু কখনোই ওই 200 টাকা 300 টাকার প্রোডাক্ট কিন্তু আপু হচ্ছে তোমার সলভ করতে পারবে না। এই জন্য যেটা করতে হবে আপু, তোমাকে ভালো প্রোডাক্ট ইউজ করতে হবে। আমরা স্পট রিমুভ ক্রিমটা সেল করতেছি আজকে প্রায় হচ্ছে তোমার কত বছর হবে, প্রায় 6 বছর ধরে রানিং সেল করতেছি, আমাদের কিন্তু কোনো চেঞ্জের দরকার পড়তেছে না। প্লাস এই যে একটা প্রোডাক্ট আমি আনছি সেই রোজার মধ্যে সুপার টুপার হিট হয়ে গেছে, মানে সুপার হিট হয়ে গেছে আমাদের এই টারমারিক ফেস প্যাকটা। তাহলে চিন্তা করো, মুখের দাগ দূর করার জন্য এর চাইতে বেশি, আমি বলবো যে এর চাইতে আলাদা করে কোনো প্রোডাক্টই দরকার নাই। তুমি কালো না ফর্সা ওইটা কোনো বিষয় না, যদি মুখে দাগ থাকে তুমি কখনোই হচ্ছে স্কিনটাকে সুন্দর দেখাইতে পারবে না। তার চাইতে বড় কথা হচ্ছে এই যে আমি একটা ছবি দেখাই, ছবি তো হচ্ছে অনেক দেখাই, এখন ছবি দেখায় দেখায় তোমাদের হচ্ছে আপু সলিউশন দিতে হয়, নাহলে তোমরা আসো অনেকেই হচ্ছে আপু বুঝোই না। এই যে দেখো একটা স্কিন, তোমার হচ্ছে মুখ ভর্তি হচ্ছে আপু ব্রণ, মুখ ভর্তি ব্রণ মেকআপ করছে। দেখো তো আমি আজকে সাজুগুজু করে আসছি, আমার স্কিনে একটা কোনো ব্রণ আছে? ভালো করে দেখে বলো, কোন একটা ব্রণ আছে? তুমি যত টাকার মেকআপই করো না কেন, তুমি মেকআপের ওপরে যখন তুমি হচ্ছে আপু ব্রণের ওপরে মেকআপ করবা, তোমার স্কিনটা এরকম বাজে লাগবে দেখতে, কখনোই তোমার স্কিন আমার মতো এরকম স্মুথ লাগবে না, সুন্দর লাগবে না। কাগজে কলমে একদম লিখে দিব, আমার মতো এরকম স্মুথ সুন্দর স্কিন কখনোই পাবা না। মেকআপ করো আর যাই করো, সেটা তুমি ওই 2000 টাকার মেকআপ করো বা 2 লাখ টাকার মেকআপ করো, কখনোই যাবে না। সো ব্রণ রিমুভ করাটা হচ্ছে সবার আগে। তাহলে এখন আসো যাপু, প্রথমে হচ্ছে ব্রণ রিমুভটা বলি। ব্রণ রিমুভের জন্য কি করবা? প্রথম কথা, প্রথমে ইউজ করতে হবে আমাদের হচ্ছে রেইনবো গ্লাস স্কিন সাবান। নর্মাল কোনো ফেস ওয়াশে তোমার স্কিনের ব্রণ যাবে না, তাহলে কি করতে হবে, আমাদের রেইনবো সাবান অ্যাপ্লাই করতে হবে। রেইনবো সাবানটা কিভাবে অ্যাপ্লাই করবা? দিনে হচ্ছে 3 থেকে 4 বার করে রেইনবো সাবান দিয়ে মুখটা ক্লিন করবা। এন্ড হচ্ছে আপু টারমারিক ফেস প্যাকটা হচ্ছে একদিন পর পর লাগাবা, সাবান দিয়ে মুখ ধুয়ে তারপরে প্যাকটা লাগাবা, 1 ঘন্টা রেখে ওয়াশ করে ফেলবা। 7 দিনের মধ্যে তোমার ব্রণ চলে যাবে, 3 দিনের মধ্যে রেজাল্ট পাবা যে ব্রণ কমে যাচ্ছে, 7 ডেজ এর মধ্যে তোমার ব্রণগুলো গায়েব হয়ে যাবে। যারা আমাদের এই সাবানটা ইউজ করবা, রেইনবো গ্লাস স্কিন সাবান, ব্রণ রিমুভ করার পাশাপাশি তোমার স্কিনটাকে ইনস্ট্যান্ট ফর্সা করবে, গ্লাস স্কিন করবে, স্কিনের অয়েল কন্ট্রোল করে ফেলবে, পিম্পল রিমুভ করতে হচ্ছে হেল্প করবে। যখন স্কিন থেকে তেল চলে যাবে তখন আমনামনি হচ্ছে আপু তোমার স্কিনটা সুন্দর হয়ে যাবে, এটা মাথায় রেখো। স্কিন থেকে তেল চলে যাওয়া মানে নর্মালি তোমার স্কিন সুন্দর হয়ে যাওয়া, ব্রণের হচ্ছে আর কোনো সমস্যা হবে না, ব্রণ আর তোমার স্কিনে হচ্ছে উঠবে না। যে কোনো যাদের স্কিনটা হচ্ছে তোমার তৈলাক্ত, ফর্সা হওয়ার ক্রিম লাগাও বা হচ্ছে আপু তুমি দাগ দূর করার ক্রিম লাগাও, অবশ্যই রেইনবো সাবান দিয়ে মুখটা ক্লিন করে নিবা। তারপরে হচ্ছে তুমি নাইট ক্রিম গুলো অ্যাপ্লাই করবা, চুম্বকের মতো তোমার স্কিনে নাইট ক্রিম গুলো বসবে প্লাস কাজ করবে। কেমন আছো? তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর লাইভ দেখতেছি, তাই লাইভ দেখো না এই জন্য এখন কিন্তু অনেক কিছু হচ্ছে মিস করে ফেলো। শীতের মধ্যে দাগ যেতে সময় লাগে, বাট গরমের মধ্যে যখন তুমি স্পট ক্রিম অ্যাপ্লাই করবা খুব তাড়াতাড়ি, মানে দৌড়ের উপরে হচ্ছে আপু তোমার দাগ চলে যাবে। তো ব্রণের জন্য কি করতে হবে, এই দুইটা তোমার হচ্ছে রেইনবো গ্লাস স্কিন সাবান প্লাস হচ্ছে টারমারিক ফেস প্যাক। আলো আলাইকুম আসসালাম আপু, কেমন আছো? রোজ গোল্ড ক্রিমটা অর্ডার করতে চাইছিলাম, তারপর দেখলাম এটা পাতলা স্কিনে ইউজ করা যাবে না। না আপু, অতিরিক্ত যদি পাতলা হয়, যে একদমই আপু অতিরিক্ত পাতলা, আমার হচ্ছে একদম রগ দেখা যায়, ওই স্কিনে যে কোনো নাইট ক্রিম অ্যাভয়েড করা ভালো। অতিরিক্ত পাতলা স্কিন থেকে রগ দেখা যায়। এখন আপু আমি যদি সেল করতে পারি, শোন আমার তো লাভ বেশি, আমি যদি একটা ক্রিম সেল করতে পারি আমার তো লাভ, আপু আমার তো লস নাই। বাট আমি কেন তোমাকে ইউজ করতে নিষেধ করতেছি? যাতে তোমার স্কিনটা ভালো থাকে। অতিরিক্ত পাতলা স্কিন হলে ফর্সা ফর্সা লুকের জন্য হচ্ছে স্বর্ণসুন্দরী সিরাম নিবা। বাট তোমার যদি এরকম হয় যে না আপু আমার রগ দেখার কোনো প্রবলেম নাই, নর্মালি আমার স্কিনটা পাতলা, সেক্ষেত্রে তুমি রোজ গোল্ড নিতে পারবা, তুমি জাস্ট অর্ডার করে নিয়ে নাও। আচ্ছা, যে কোনো ধরনের কালো দাগ যাবে, ব্রণের দাগ যাবে, মেস্তার দাগ যাবে, ব্রাউন তিল যাবে, সব ধরনের কালো দাগ, ব্রাউন তিল সবকিছু দূর করবে। তোমার যদি গলা, ঘাড়ে, হাতে পায়ে কোনো স্পট থাকে সেটা পর্যন্ত চলে যাবে আমাদের স্পট রিমুভ ক্রিমে। আচ্ছা আপু আমি অর্ডার করেছি, কিভাবে ইউজ করবো, কোনটা অর্ডার করেছি একটু নামটা আমাকে বলো, আমি হচ্ছে আপু ইউজ প্রসেস হচ্ছে বলে দিচ্ছি। আচ্ছা এবার আসো, আমি আবারও ছবিটা দেখাইতেছি, প্লাস হচ্ছে তোমাদের সলিউশনটা হচ্ছে দিয়ে দিচ্ছি। আচ্ছা সানস্ক্রিন যত যাই করো, সান প্রোটেক্টর না মাখলে জীবনে স্কিন সুন্দর হবে না, যেটা আমি অলরেডি মেখে আসছি। আচ্ছা এখন দেখো, এই যে মুখে হচ্ছে মেস্তা, ব্রণ, কালো দাগ, এটার কম্বোটা আবার হচ্ছে দেখে নাও। যাদের এই রকমের লেভেলের প্রবলেম আছে যে আপু তুমি যেটা দেখাইতেছো আমার মুখে জাস্ট এই লেভেলের হচ্ছে ব্রণের সমস্যা আছে, এরকম বড় বড় হচ্ছে আমার স্কিনে ব্রণ আছে, দেখছো স্কিনের ব্রণের জাস্ট হচ্ছে অবস্থা দেখো, এরকম বড় বড় ব্রণ পেকে গেছে, পাকার পরে স্কিনে গর্ত হয়ে গেছে, কালো দাগ হয়ে গেছে, স্কিনের অবস্থা 12টা বেজে গেছে। ভাই এই প্রবলেম তুমি মাত্র এক মাসের মধ্যে সলভ করতে পারবা, স্কিন জাস্ট তোমার এরকম হয়ে যাবে। যতজন আপু লাইভ দেখতেছো জাস্ট ভালো করে দেখো, তোমার স্কিনে যদি এই লেভেলের ব্রণ থাকে, কালো দাগ থাকে, মেস্তা থাকে, স্কিন এরকম ফ্রেশ হয়ে যাবে। রিভিউ দেখবা, তারপরে হচ্ছে অর্ডার করবা। যাদের এরকম ছেলে হও মেয়ে হও কোনো সমস্যা না, যে আপু আমি ছেলে বা মেয়ে বা হচ্ছে আপু আমি হচ্ছে ইয়া কি যেন বলে কখনো লাইফ টাইম কিছু দেখি না, স্কিন কেয়ার কিভাবে করবো বুঝি না, সবাই ভালো করে দেখে নাও। এই লেভেলের মেস্তা, এই লেভেলের ব্রণের কালো দাগ প্লাস হচ্ছে ব্রণ, এই সমস্ত সব প্রবলেম সলভ করার জন্য এই সেটটা হচ্ছে নিয়ে নিতে হবে। যাদের মেস্তা প্লাস ব্রণ প্লাস হচ্ছে এরকম গর্ত হয়ে গেছে, একদম ঘায়ের মতো হয়ে গেছে, দাগ হয়ে, আমি জাস্ট একটা কথা বলবো, অনেক জায়গায় গেছো না, অনেক প্রোডাক্ট ইউজ করছো, যাকো অনেক জায়গায় গেছো, অনেক প্রোডাক্ট ইউজ করছি, বাট কোনো কিছুতেই আমার কোনো লাভ হয় নাই, কোনো কিছুতেই আমার কোনো কাজ হয় নাই, তাদেরকে বলবো যে অনেক টাকা পয়সা ততদিন পর্যন্ত নষ্ট করে ফেলছো, জাস্ট এই পেজ থেকে ট্রাস্ট করে একবার নিয়ে দেখো। আর এইটা হচ্ছে রিভিউ, আগে রিভিউ দেখবা তারপরে হচ্ছে নিবা, এই যে রিভিউ দেখবা তারপরে অর্ডার করবা, কারণ এগুলা হচ্ছে আপু কোনো বানানো রিভিউ না, এআই দিয়ে কোনো বানানো রিভিউ না, একদম হচ্ছে কাস্টমার অর্গানিক হচ্ছে রিভিউ। সো এই মেস্তাও যাবে, ব্রণও যাবে, কালো দাগও যাবে, সব যাবে। তবে অবশ্যই তোমাকে ধৈর্য ধরে হচ্ছে প্রোডাক্টটা অ্যাপ্লাই করতে হবে। কিভাবে? তুমি প্রতিদিন হচ্ছে 3 বার করে রেইনবো সাবান দিয়ে মুখটা ক্লিন করবা, 3 থেকে 4 বার করে। প্রত্যেকদিন রাতে মেইনিয়া স্পট রিমুভ ক্রিমটা অ্যাপ্লাই করবা, এইটা নাইট ক্রিমের মতো করে সকাল উঠে ধুয়ে ফেলবা। আর টারমারিক প্যাকটা একদিন পর পর অ্যাপ্লাই করবা, যখন দেখবা তোমার ব্রণ কমে গেছে, কালো দাগ কমে গেছে, তখন তুমি দুদিন তিন দিন পর পর একবার করে হচ্ছে অ্যাপ্লাই করবা। একটা কথা বলি, এই যে আমার স্কিনটা দেখতেছেন, দেখছেন একটা কোনো ব্রণ আছে? দেখেন তো কোনো ব্রণ নাই, কালো দাগ নাই, কোনো কিছু নাই। এখন বলতে পারেন আপু তুমি মেকআপ করে আসছো, ভাই আমি ডে ক্রিম দিয়ে আসছি, তারপর যদি মেকআপ করার কথা বলেন it's okay, আমি মেকআপ দিয়ে আসছি। আপনি যত লাখ টাকার মেকআপই অ্যাপ্লাই করেন না কেন কখনো আপনার স্কিন দেখতে সুন্দর লাগবে না। এই যে দেখেন মেকআপের স্কিন দেখাই আপনাদের, এই যে দেখছেন মেকআপের স্কিন দেখেন, মেকআপ করা স্কিন দেখেন, আপনার হচ্ছে কপালের মধ্যে এগুলা কি, গালের মধ্যে এগুলা কি। এখন যদি বলেন আপু তুমিও মেকআপ করা, দেখেন তো আমার কপালে গালে কোনো কিছু আছে কিনা, আমার কপালে গালে কোনো কিছু আছে? বাট এই যে দেখেন তো বাহিরে বিদেশে মেকআপ করে, আমরা বাংলাদেশের কথা বাদই দিচ্ছি আপু, বিদেশিরা মেকআপ করতেছে, বিদেশের মেকআপ তো আরো বেশি হাই কোয়ালিটির হয়, সেইখানে বিদেশে মেকআপ করেও হচ্ছে আপু আপনার এই ব্রণ ঢাকতে পারতেছে না তারা। বিদেশের মতো একটা জায়গায় মেকআপ করেও এই রকমের ব্রণ ঢাকতে পারতেছে না, সেখানে বাংলাদেশের মেকআপ কিভাবে ব্রণ ঢাকবে? ব্রণ ঢাকার কোনো মেকআপ এখন পর্যন্ত বাংলাদেশে কেন পৃথিবীতে জন্মায় নাই। আপনার মুখের ব্রণ প্লাস হচ্ছে গর্ত, এই দুইটা জিনিস আপনি কখনোই মেকআপ দিয়ে বা কোনো সৌন্দর্য দিয়ে হচ্ছে আপু কোনো কিছু দিয়ে আপনি হচ্ছে আপু ঢাকতে পারবেন না। আপনাকে এই জন্য স্কিন কেয়ার করতে হবে, অবশ্যই আপনার ব্রণ রিমুভ করতে হবে, গর্ত দূর করার জন্য হচ্ছে আপনাকে স্কিন কেয়ার ট্রিটমেন্ট করতে হবে। যদি এই দুইটা আপনি না করেন জীবনও আপনার স্কিন আপু সুন্দর লাগবে না। সো যাদের এইরকম বড় বড় গর্তের সমস্যা আছে যে আপু আমার জাস্ট এরকম বড় বড় ব্রণ আছে, এরকম বড় বড় যদি ব্রণ থাকে তাহলে আপনাকে অ্যাপ্লাই করতে হবে আমাদের রেইনবো গ্লাস স্কিন সাবান প্লাস হচ্ছে আপু আমাদের টারমারিক ফেস প্যাক। যাদের ব্রণের প্রবলেম আছে তারা এই দুইটা প্রোডাক্ট নিয়ে নেবেন, স্ক্রিনশট হচ্ছে নিয়ে রাখেন। এই দুইটা প্রোডাক্ট আপনার যত বছরের পুরনো মেস্তা বা আপনার ব্রণ থাকুক না কেন, একদম যদি চাপটি লেগে থাকে, আপু সাবান নিতে চাই অর্ডার করে ফেলেন। শোনেন, শুধুমাত্র সাবানে কিন্তু পার্মানেন্ট ভাবে ব্রণ যাবে না, আপনার ব্রণ রিমুভ করার জন্য অবশ্যই সাথে প্যাকটা নিতে হবে। প্যাকটা ইউজ করবেন একদিন পরে পরে। এই যে দেখেন আপনাদেরকে যেটা বলছিলাম, দেখছেন, এই যে দেখেন মুখের দাগ ব্রণ দেখছেন, আমার স্কিন দেখেন, দুইটা স্কিনই আমাদের হচ্ছে মেকআপ করা। যদি এই যে বললাম না যে যতজন আপু লাইভ দেখতেছেন হয়তোবা ভাবতে পারেন যে আমি মেকআপ করে আসছি, আমি আপনাদের সাথে ধরেন একমত, আমি মেকআপ করে আসছি, এটাও কিন্তু মেকআপ করা একটা স্কিন, আমারও ধরেন মেকআপ করা একটা স্কিন। আমার স্কিনে কোনো ব্রণ আছে দেখেন তো, আমার স্কিনে কোনো ব্রণ আছে? কিচ্ছু নাই। ব্রণের জন্য ভাই জীবনেও আপনি মেকআপ মেরে ব্রণ রিমুভ করতে পারবেন না। 3বার থেকে 4বার করে রেগুলার 3 থেকে 4বার আপনি এই রেইনবো সাবানটা অ্যাপ্লাই করেন, আপনার ব্রণ পার্মানেন্ট চলে যাবে আপু। ইভেন যাদের স্কিনটা প্রচন্ড পরিমাণের ঘামায়, যে আপু আমার স্কিন প্রচন্ড লেভেলের ঘামায়, সারা বছর স্কিনে গুড়ি গুড়ি পিম্পল হয়, ইভেন সারা বছর স্কিনটা ঘাম থাকে, তারা 3বার অ্যাপ্লাই করবেন। সাবান নিবে অর্ডার করে ফেলেন আপু। ধরেন আপনার বাজেট প্রবলেম আছে, যে আপু আমার তো বাজেট প্রবলেম আছে, যার কারণে হচ্ছে আপু আমি অন্য কোনো প্রোডাক্ট মাখতে পারি না বা নিতে পারি না, তারা শুধুমাত্র রেইনবো সাবানটা ইউজ করেন। একটা সাবান আপনি 4 মাস ইউজ করতে পারবেন শুধু যদি মুখে লাগান। আপনার তো ব্রণের সমস্যা, শুধু যদি মুখে ব্রণ থাকে তাহলে আপনার হচ্ছে হাতে পায়ে লাগানোর দরকার নাই, আপনি শুধু মুখেই সাবানটা ইউজ করেন, তাহলে 4 মাস ইউজ করতে পারবেন। কেমন আছো আপু? আমি নিতে চাই, আলহামদুলিল্লাহ ভালো আছে আপু, অর্ডার করে ফেলো। কেমন আছেন? ভালো আছে আপু। মুখের ব্রণ নাই বাট তৈলাক্ত ফর্সা করতে চাই, কি অ্যাপ্লাই করবো? সাবান দিবেন। তেল মানেই হচ্ছে আপু সাবান। দেখবেন তেল কাটানোর জন্য এই যে আমরা যে হচ্ছে খাবার খাই, গরুর মাংস খাই, দেখবেন চর্বি জমে না, ওটার জন্য বেশি করে রিন ইউজ করতে হয়, ওই যে আপনার হচ্ছে লিকুইডটা, না হলে দেখবেন চর্বিটা কাটতে চায় না। তো স্কিনটাও এরকম, যতক্ষণ আপনার স্কিনে তেল আছে সহজে কোনো ক্রিম হচ্ছে আপু কাজ করবে না। যখন দেখবেন স্কিনের তেলটা কমে যাবে তখন যে কোনো নাইট ক্রিম ইজিলি আপনার স্কিন আপু কাজ করাইতে পারবেন। এই জন্য আপু অ্যাপ্লাই করবেন আমাদের রেইনবো গ্লাস স্কিন সাবান। আর ফর্সা হওয়ার জন্য নিয়ে নেবেন হচ্ছে আপু আমাদের রোজ গোল্ড, যেটা আমি নিজে মেখে সুন্দর হয়েছি, একটা ক্রিম দিলেই ফর্সা হতে পারবেন। দাগ দূর করার ক্রিম যেটা 100% কাজ করবে। এখন আসলে আমি দাগ দূর করার ক্রিমটা দেখাই দিই। আমি আবারও বলি, ব্রণের জন্য দুইটা জিনিস তো হচ্ছে দেখাই দিলাম। আপনি ডেলি 3 বার 4 বার করে সাবান দিয়ে মুখটা ক্লিন করবেন, আর একদিন পর পর এই টারমারিক প্যাকটা হচ্ছে ইউজ করবেন। টারমারিক প্যাকটা সুপার ভাইরাল এখন আপু, সুপার হিট কাজ করতেছে। প্রতিদিন আপনি মুখে লাগায় 30 থেকে একদিন পর পর মুখে লাগায় 40 থেকে 50 মিনিট রাখবেন, এরপরে ওয়াশ করে ফেলবেন। 5 দিনের মধ্যে আপনার ব্রণ কমে যাবে। আর সাবানটা 3 বার অ্যাপ্লাই করবেন ব্রণের জন্য। এই দুইটা নিতান্তই যদি বাজেট প্রবলেম থাকে তাহলে আপু শুধুমাত্র হচ্ছে আপু সাবানটা নিয়ে ইউজ করতে থাকেন, দেখবেন মাশাআল্লাহ এটা তো আপনার হচ্ছে আপু কাজ হয়ে যাবে। এখন আসেন আপনাকে হচ্ছে আপু আমি মেস্তার সলিউশনটা দিয়ে দিচ্ছি। লাইভটা সবাই একটু শেয়ার করে ফেলো, যারা লাইভটা দেখতেছো সবাই একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে ফেলো, পোস্ট একটু বেশি করে হচ্ছে লাভ লাইক দিয়ে ফেলো, আর লাইভ ভয়েস একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা সেটা আমাকে বলে দাও। এখন আসো, এই যে দেখো আমরা বিগত 6 বছর ধরে সেল করতেছি এটা, 6 বছর ধরে কোন রকম চেঞ্জ নাই। স্কিন দেখছো এরকম মেস্তাকার, আমি কম মেস্তা দেখাইতেছি না, কম কম যেগুলা সেগুলো দেখাইতেছি না, জাস্ট হচ্ছে ভারীগুলা দেখাই। দেখো ওনাকে আমরা ফার্স্ট অফ টাইম হচ্ছে বলছিলাম, আমি এটা কিন্তু আজকে প্রায় 3-4 দিন ধরে হচ্ছে এই রিভিউটা দেখাইতেছি। কারণ কি, আমরা যখন খুব মানে সিরিয়াস কন্ডিশনের কাস্টমার আসে যে স্কিনের খুব বাজে অবস্থা, আমরা বলি আপু ডক্টর দেখান। উনি ডক্টর না দেখায় নিজ দায়িত্বে প্রোডাক্ট ইউজ করছে। দেখো ওনার মেস্তার কোনো বংশ ওনার স্কিনে নাই, দেখছো? জাস্ট দেখো 1 থেকে 1.5 মাস তোমাকে প্রোডাক্ট ইউজ করতে হবে যদি এই লেভেলের তোমার মেস্তা থাকে, এইরকম মেস্তা থাকে নাকে মুখে চাখে। একটা জিনিস আমি জানি, মেস্তাটা ছিটা ছিটা হয়, কিছু হয় গালে, কিছু হয় থোতায়, কিছু হয় তোমার নাকে, কিছু হয় তোমার মানে এক এক জায়গায়। বাট ওনার মেস্তাটা দেখো ফুল স্কিন জুড়ায় গেছে, মানে ফুল স্কিন একদম ল্যাপটায় গেছে ওনার মেস্তাটা। সো এই লেভেলের মেস্তাও তোমার চলে যাবে 100-এ 100% গ্যারান্টি, না হলে আমার কাস্টমার কখনোই রিভিউ দিত না। সো এই ব্রণের গর্তের জন্য আছে আপু আমি দেখাচ্ছি। সো এই মেস্তাটাকে রিমুভ করার জন্য তোমাকে যেটা অ্যাপ্লাই করতে হবে, এই যে জাস্ট এগুলা সব আমার হচ্ছে কাস্টমার রিভিউ। আমাদের মেইনিয়া স্পট রিমুভ ক্রিম, সাথে টারমারিক প্যাক। টারমারিক প্যাকটা দাগ দূর করতেও হেল্প করে, ব্রণ রিমুভ করতেও হেল্প করে। তোমার যদি বাজেট প্রবলেম থাকে যে আপু আমার বাজেট প্রবলেম আছে, আমি হচ্ছে এত দাম দিয়ে হচ্ছে আমি দুইটা নিতে পারবো না, তাহলে স্পট রিমুভ ক্রিমের পাশাপাশি তুমি নিয়ে নিবা হচ্ছে আপু আমাদের মাখন মালাই মাসাজ ক্রিমটা। কারণ ফেসিয়াল তোমাকে মাস্ট করতে হবে, প্যাক ইউজ না করলে ফেসিয়াল করতে হবে আপু। ফেসিয়ালটা যখন করবা, আমাদের যে চামড়ার নিচের যে মেস্তাগুলো আছে না, এই যে দেখো এই লেভেলের মেস্তাগুলো কিন্তু অ্যাকচুয়ালি চামড়ার ভেতরে থাকে। এই চামড়ার ভেতরের মেস্তাগুলো পর্যন্ত যখন তুমি ফেসিয়ালটা দিয়ে দুদিন তিন দিন পর পর ফেসিয়াল করবা, মেস্তাগুলো চলে যাবে। কমলা সুন্দরী দিচ্ছি, স্পট ক্রিম দিতে পারবা আপু, সমস্যা নাই। সো এইটা হচ্ছে চামড়ার নিচের মেস্তাটা পর্যন্ত গায়েব হয়ে যাবে যখন তুমি এই মাখন মালাই মাসাজ ক্রিমটা দিয়ে মাসাজ করবা। আস্তে আস্তে তোমার ভেতরের লেয়ারের ভেতরে যে ময়লাটা আছে এটা ডিপলি ক্লিন করবে। তো আসি আপু, যদি এরকমের মেস্তার প্রবলেম থাকে আপু, যে আমার এরকমের মেস্তার প্রবলেম আছে, তাহলে হচ্ছে বাজেট কমের মধ্যে যদি নিতে চান তাহলে স্পট রিমুভ ক্রিমটা নেবেন আর মাখন মালাই মাসাজ ক্রিমটা নেবেন, এই দুটা প্রোডাক্ট হচ্ছে নিয়ে নেবেন।
আর আপু সব থেকে তাড়াতাড়ি কাজ করবে যখন আপনি হচ্ছে টারমারিক প্যাকটা ইউজ করবেন। স্পট রিমুভ ক্রিম আর টারমারিক প্যাক দুইটা যখন আপনি পাশাপাশি অ্যাপ্লাই করবেন, সুপার গতিতে আপনার স্কিনে কাজ করে ফেলবে, সুপার গতিতে। যেমন আপনার স্কিনের দাগ যাবে, ঠিক তেমনি আপনার স্কিনটা আপু ফর্সা হবে। ব্রণের দাগ, মেস্তার দাগ, ব্রাউন তিল, লাল তিল, চোখের নিচে কালো দাগ সব যাবে। শুধুমাত্র যেটা যাবে না সেটা হচ্ছে কালো তিল। সেটারও হচ্ছে আমি প্রুফ দেখাই আপনাদেরকে, প্রুফ দেখায় দেখায় আজকে হচ্ছে আপু আমি লাইভ করতেছি। দেখেন এই যে একজন কাস্টমার আপুর হচ্ছে রিভিউ, ওনার দেখেন মুখের ব্রণ, কালো দাগ সব চলে গেছে, বাট যেটা যায় নাই সেটা হচ্ছে আপু কালো তিলগুলো। এই যে দেখেন, এগুলা কিন্তু লাল তিল না, এটা হচ্ছে কালো তিল, যেটাকে বিউটি স্পট বলে। আমার হচ্ছে আছে এই যে দেখেন, দেখছেন এই যে একটা, এখানটা বোঝা যাচ্ছে না, এই যে কপালে একটা দেখছেন, এখানে একটা নীল তিল আছে, এই যে চোখের এখানে একটা হচ্ছে আছে। তো এগুলাকে বলে বিউটি স্পট। এই কালো তিল দূর করার মতো কোনো প্রোডাক্ট আমার কাছে নাই, বাট তিলটা যদি আপনার ব্রাউন কালার হয় সেটা চলে যাবে 100% আমাদের স্পট রিমুভ ক্রিম অ্যাপ্লাই করলে। ব্রাউন তিল প্লাস হচ্ছে আপনার লাল তিল, মেস্তার দাগ, ব্রণের দাগ সব যাবে। স্কিনটাকে সুন্দর একদম ফ্রেশ একটা স্কিন পাবেন যখন আপনি এটা অ্যাপ্লাই করবেন। দাগ না থাকলে এটা দিবেন না। যারা শুধুমাত্র ফর্সা হতে চান তারা রোজ গোল্ড ক্রিম অ্যাপ্লাই করবেন। যে আপু আমি খুব সুন্দর সাদা ফর্সা একটা লুক চাই, তারা রোজ গোল্ড ক্রিম লাগাবেন। আপু রেইনবো সাবান ইউজ করে মুখের তেল তেলে ভাব একটু কমেছে, আলহামদুলিল্লাহ। আপু একটু না আপু, তুমি এটা রেগুলার অ্যাপ্লাই করবা। শোনো, নর্মালি আমরা জানি যে সাবানটা হচ্ছে ক্ষার জাতীয় একটা প্রোডাক্ট। আমরা যদি সাবান অ্যাপ্লাই করি তাহলে কি হবে, আমাদের স্কিনটা খসখসে হয়ে যায়। বাট এই একটা সাবান যতজন আপু লাইভ দেখতেছেন আমি প্রত্যেককে বলতেছি আপু, এই একটা সাবান আপনি ইউজ করার পরে হাতে মুখে আপনার স্কিনটা মানে আপনার হাতটা আপনার মুখে লাগাবেন, যদি বাচ্চাদের মতো সফট না লাগে আমার সাবান আমাকে ফেরত দিয়েন। এটা আপনি যদি দিনে 10 বারও ইউজ করেন আপনার স্কিন জীবনেও রাফ বা খসখসে হবে না। তৈলাক্ত স্কিন নর্মাল ফেস ওয়াশ বাদ দিয়ে সারা বছর এই সাবানটা অ্যাপ্লাই করবেন। আচ্ছা আপু মুখে মেস্তা আছে, স্কিন অনেক পাতলা হয়ে গেছে, কি ব্যবহার করবো? স্পট রিমুভ ক্রিমের সাথে আপু আমাদের হচ্ছে টারমারিক সিরামটা হচ্ছে নিয়ে নেবেন। কই টারমারিক সিরামটা? এটা স্পট রিমুভ ক্রিমের সাথে টারমারিক সিরাম নেবেন, আল্লাহর রহমতে আপনার হচ্ছে পাতলা স্কিনটা হচ্ছে ভারী হয়ে যাবে। দেখেন আমার কিন্তু কোনো মুখে দাগ নাই। তারপর আমি সিরামটা আপনাদের অ্যাপ্লাই করে হচ্ছে দেখাই দিতেছি। এই সিরামটা অনেক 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 জোস আপু। আমরা অনেক সময় হয় কি সুন্দর জিনিসের পেছনে ঘুরি বেশি, এটাই স্বাভাবিক। বাট কিছু জিনিস আছে আপু ট্রিটমেন্টের মতো কাজ করে। যেমন এই সিরামটা ট্রিটমেন্টের মতো কাজ করবে। যাদের মুখে দাগ আছে প্লাস হচ্ছে স্কিন পাতলা, তারা টারমারিক সিরামটা নিয়ে নেবেন। আমার মুখে হালকা পোর্স আছে এন্ড হালকা দাগ আছে, তাহলে আপু আপনি এইটা অ্যাপ্লাই করবেন। আর হচ্ছে আপু আমাদের কমলা সুন্দরী নিয়ে নেবেন।